নমস্কার, SANANDA JEWELLERS-এর পক্ষ থেকে আমি সঞ্জয় আর একবার আর একটা নতুন জায়গায় নতুন চ্যানেলে নতুনভাবে আজ আমি এসেছি। এটা SANANDA JEWELLERS-এর নিজস্ব চ্যানেল, নিজস্ব পেজ। এটা আপনারা ফেসবুকেও দেখতে পারবেন SANANDA JEWELLERS নামে, আর ইউটিউবেও সার্চ করতে পারেন SANANDA JEWELLERS নামে। নতুন জায়গায় এটা আমাদের পার্সোনাল। অবশ্যই আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আজকে যেটা আমি দেখাবো, অনেকদিন পর যেহেতু আমি এসেছি, চেষ্টা করব লাইট ওয়েটে কিছু অন্য ধরনের জিনিস আনবার। তো আমি ফার্স্ট আজকে যেটা বলবো যে আপনারা জানেন যে আমাদের অ্যাড্রেসটা কোথায়, তাও আমি একবার বলে দিই। SANANDA JEWELLERS, 120 রে রাজা এসসি মল্লিক রোড, গড়িয়া, কলকাতা 47, যেটা কিনা ঠিক 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। শুরু করছি তাহলে আজকে নতুন কিছু দেখাবো যেটা লাইট ওয়েট। সব থেকে আগে যেটা দেখাবো সেটা হচ্ছে একটু মানতাসা দেখাই।
হ্যাঁ সঞ্জয় দা, আমি জানতে চাইছি আজকের গোল্ড রেটটা কী আছে আর ডেটটা কী আছে সেটা যদি একবার বলো।
আচ্ছা, প্রথমেই বলি আজকে 28/10/2025। তো এখন আমাদের বর্তমান রেট আছে 11,290 টাকা প্রতি গ্রাম। তো আমরা যেরকম বলেছিলাম যে নতুনভাবে নতুন ভাবনায় কিছু আসবো, তো নতুন ভাবনায় আমরা এসেছি। তো যেটা আমাদের প্রথম বলবো, এক হচ্ছে লাইট ওয়েট। SANANDA JEWELLERS আসবেন কেন লাইট ওয়েট, আর মজুরি সব থেকে কমের জন্য আমরাও চলেছি। জানি সোনার দাম অনেকটাই হাই, তো সেদিকে মাথায় রেখে আমাদের যে মজুরি স্টার্ট হচ্ছে মাত্র 8% থেকে শুরু হচ্ছে। তো আমি প্রথমেই বলি যে আজকে যে মানতাসাটা আমি দেখাবো সেই মানতাসাটা পার্লের ওপর তৈরি করা হয়েছে, আর এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 520 মিলিগ্রাম। আপনারাও দেখছেন জিনিসটা, আর প্রতিটাই HUID যুক্ত হলমার্ক করা রয়েছে। জিনিসটা দুদিকেই সোনা দিয়ে করা রয়েছে, মাঝখানটাও আছে সোনা। এটা তো দেখলাম 3 গ্রাম 520। আচ্ছা, আর একটা জিনিস আমি দেখাবো, এটার ওয়েট সত্যি এটা না বললেই নয়। আপনারা বলবেন ডিজাইনগুলো কীরকম, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন আপনারা, তাহলে আবার এরকম নতুন ভিডিও আনতে আরও উৎসাহিত হব। এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 130 মিলিগ্রাম। এইটা দেখছেন, এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম 160 মিলিগ্রাম। তো
আজকে কোনো দাম বলা হচ্ছে না, জাস্ট ওজনগুলো আর আমাদের অফারগুলো কি আছে, রেট মেকিং চার্জ আর রেটটা জানিয়ে দেওয়া হচ্ছে।
সেটা বলছি। আর এটার ওয়েট আছে মাত্র 5 গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা।
যেহেতু বলেছি হালকা, তো হালকা থেকেই আমি শুরু করলাম। এটিও রয়েছে 5 গ্রাম 150 মিলিগ্রাম। আরেকটা জিনিস যাদের বলছি, যারা এই ধরনের পার্লের মান্তাসা নিচ্ছেন তারা যদি মনে করেন যে এই ডিজাইনটাকে গলার চিকে পরিণত করতে হবে, অবশ্যই সেটা করা যাবে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেবো, লাইট ওয়েট সলিডে এবার আমরা কি দিচ্ছি। ডিজাইনটা আগে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, কতটা কাভারেজ হতে পারে একটা ডিজাইনের। আর এর ওয়েট আছে মাত্র 8 গ্রাম 330 মিলিগ্রাম। এরকম অফুরন্ত ডিজাইন রয়েছে সানন্দা জুয়েলার্সে। এটার ওয়েট আছে মাত্র 9 গ্রাম 810 মিলিগ্রাম। একটা সুন্দর ডিজাইন। এরপরে আর একটা, যারা ময়ূর এখন অনেকে ট্রেন্ড রয়েছে, যারা ময়ূর ডিজাইন পছন্দ করছেন, আর এটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম 910 মিলিগ্রাম।
হ্যাঁ,
কতটা বড় আপনারা একটু দেখতে পারেন।
মিনের ওয়েটটা কি মাইনাস করা আছে না?
প্রত্যেকটাতে এরকম যেগুলো মিনে করা থাকবে বা পাথর বসানো থাকবে তাদের ওজনগুলো মাইনাস করা হয়। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রস ওয়েট আছে 10 গ্রাম 930 মিলিগ্রাম, মিনে ওজন বাদ দিয়ে 10 গ্রাম 910 মিলিগ্রাম। এটা তো গেল মিনে। মিনে ছাড়াও আমি একটা ময়ূর ডিজাইন দেখাচ্ছি আপনাদের সামনে। আর এটার ওয়েট আছে মাত্র 15 গ্রাম 810 মিলিগ্রাম। এটাও একটা ডিজাইন দেখালাম। এবার একটু কাভারেজ বেশি, একটু ভারী ডিজাইনের দিকে যাচ্ছি। মাত্র 23 গ্রাম। কাভারেজটা একবার দেখুন কতটা কাভার হতে পারে এই জিনিসটা। পুরো হাত ভরা একটা ডিজাইন, মাত্র 23 গ্রামের একটা ডিজাইন রয়েছে। এরপরে যে ডিজাইনটা রয়েছে এটিও হাত ভরা, আর মাত্র 23 গ্রাম 280 মিলিগ্রাম। এরপরে যে ডিজাইনটা আপনারা দেখছেন এটার ওয়েট আছে 20 গ্রাম 750 মিলিগ্রাম। আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা অবশ্যই জানাবেন কমেন্টসে কেমন লাগছে আপনাদের এই ভিডিওটা বা জিনিসগুলো। আর এর ওয়েট আছে মাত্র 21 গ্রাম 930 মিলিগ্রাম। আবারও বলছি, সানন্দা জুয়েলার্সের মজুরি স্টার্ট হচ্ছে মাত্র 8% থেকে। এটা তো গেল। যারা লহরি খুঁজতে চাইছিলেন একটু ভারী ওজনে, একটু লম্বা হবে, এটার ওয়েট আছে 45 গ্রাম, মাত্র 45 গ্রাম। এরকম সীতাহারও আপনারা পেয়ে যাবেন যারা মিনাকারি সীতাহার খুঁজছিলেন। এখানে প্রত্যেকটা জিনিসের আমাদের এখানে একটা মিনাকারি ডিজাইন রয়েছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। আর এটারও যদি ট্যাগ আপনারা ফলো করে থাকেন দেখবেন এখানেও গ্রস ওয়েট নেট ওয়েট দেওয়া রয়েছে। 26 গ্রাম 470 গ্রস ওয়েট, আর নেট ওয়েট হচ্ছে 26 গ্রাম 380 মিলিগ্রাম।
আরেকটি গলা ভরা নেকলেস আমি দেখাচ্ছি, যে এটার ওয়েট আছে 46 গ্রাম, 46.22 মিলিগ্রাম। সঙ্গে একটা ম্যাচিং করে চিক রেখেছি মাত্র 4 গ্রাম 440 মিলিগ্রাম। তাহলে আপনারা বলতে পারেন যে তাহলে আমরা হালকাটা কি দেখলাম, সবই তো দাদা ভারী দেখছি। হালকা হালকা অবশ্যই আপনাদের যেরকম কথা দিয়েছিলাম দেখাবো, মাত্র 5 গ্রাম 40 মিলিগ্রাম। ডিজাইনটা আপনারা দেখুন, সত্যি প্রত্যেকটা সুন্দর। আমার নিজের ভালো লাগছে বলে আপনাদের সামনে তুলে ধরছি জিনিসটা আমি। আরেকটা আমি দেখাচ্ছি, মাত্র 4 গ্রাম 30 মিলিগ্রাম। নতুনভাবে আসছি, হয়তো আপনাদের একটু দেখতে বা বুঝতে অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না, সঙ্গে অবশ্যই থাকবেন। এতদিন যেভাবে আমাদের সঙ্গে ছিলেন, আশা করব আগেও আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকবেন।
অ্যাকচুয়ালি এটা আমাদের নতুন প্রচেষ্টা সবার কাছে পৌঁছে যাওয়ার জন্য।
একদম
আজকে আমরা দামটা কিছুই বলছি না, জাস্ট আমাদের রেটটা, আজকের রেটটা আর মেকিং চার্জটা সবাইকে বোঝানোর জন্যই এবার ভিডিওটা করছি।
আমরা এই ভিডিওটা করলাম যে আমরা আসছি, এইভাবেই আসবো আপনাদের সামনে। তবে হ্যাঁ, চিন্তা করবেন না, যারা মনে করছেন যে আমরা এটা কত দাম জানতে পারছি না, স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, যেটা নাম্বার হচ্ছে 8981892454। এখানে অবশ্যই আপনারা ডিটেলস জানতে পারবেন। আর অবশ্যই যেটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। তো এরপর যেটা দেখাবো আপনাদেরকে, একটা শাখা দেখাই। শাখার ডিজাইনটা কতটা ভরা দেখুন পুরো কাজে, আর ওয়েট সত্যি চমকপ্রদের মতো ওয়েট আছে, মাত্র 1 গ্রাম 640 মিলিগ্রাম। 1 গ্রাম 640 মিলিগ্রামে এরকম একজোড়া শাখা বাঁধানো পেয়ে যাচ্ছেন। আর একটা শাখা দেখাচ্ছি, একটু ওপরে যাচ্ছি আস্তে আস্তে আমরা। এটা রয়েছে 4 গ্রাম 300 মিলিগ্রাম, এরকম একটা ভরাট ডিজাইন দিয়ে। চেষ্টা করবো নেক্সটে আরও ভরাট কিছু আনবার, হালকার মধ্যে করবার। এরকম একটা চ্যানেল পাত, যেটা আমরাকে বলা হয় প্যাচ শাখা যেটা বলে থাকি, এটার ওয়েট আছে 5 গ্রাম 590 মিলিগ্রাম। এখানেও কি আমরা কি করছি দেখুন, এখানেও কিন্তু আমরা গ্রস ওয়েট এবং নেট ওয়েট মেনটেন করছি, অর্থাৎ শাখা দিয়ে আছে 61 গ্রাম আর নেট ওয়েট পাচ্ছি কত সোনাটা 5 গ্রাম 590 মিলিগ্রাম। তো এটা একটা ডিজাইন আমরা দেখলাম। আর একটা শাখা দেখাবো আপনাদেরকে, দেখুন। আশা করি ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগছে। আর এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 500 মিলিগ্রাম।
এটাও দেখলাম। আর একটা শাখা দেখাবো, একটা একটু লাইট করা রয়েছে, 3 গ্রাম 730, কতটা ভরাট কাজ দিয়ে করা রয়েছে। আরেকটা জিনিস, অনেকে মুখ শাখা পছন্দ করেন, তো তাদের জন্য এটাকে আনা, এরকম মুখ দিয়ে এবং অল ওভার বডিতে এরকম কাজ থাকবে, পাত ডিজাইন করে বরফি দিয়ে। তো এটার ওয়েট আছে 12 গ্রাম 250 মিলিগ্রাম।
এগুলো আরও হালকাতেও করা যায়, কিন্তু বেশি হালকাতে করলে বেশি দিন না টেকার সম্ভাবনা থাকে না, তাই একটু ভারী ওজন দিয়ে করা আছে এগুলো।
একদম। তো অনেকে এরকম চওড়া পলা খুঁজতে চান, তো এই যে চওড়া পলাটা আপনারা দেখছেন, ডিজাইনটা অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর এটার ওয়েট আছে মাত্র 6 গ্রাম 880 মিলিগ্রাম। সঙ্গে এরকম ডিজাইন পলাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভরাট ডিজাইন করে। এটা রয়েছে 5 গ্রাম 670 মিলিগ্রাম। আর একটা ডিজাইন দেখাচ্ছি, বেকি ডিজাইন করে রাখা হচ্ছে, সিম্পল সুন্দরের মধ্যে একটা। আর এটার ওয়েট আছে 5 গ্রাম 490 মিলিগ্রাম। তবে বলে রাখি, আমাদের পলা বাঁধানো যেটা স্টার্ট হচ্ছে, যদি পেটি পলা আপনারা নিতে চান 2-2.5 গ্রামের মধ্যে থেকে আপনারা স্টার্ট পেয়ে যাবেন। এটা তো গেল লাইট ওয়েট। আমি একটা দাদাদেরকেও বলিনি, তো আমি যেটা হালকা আপনাদের জন্য রেখেছি তো সেটা আগে একটু দেখাই। আপনারা অনেকেই বলেছিলেন যে যদি লাইট ওয়েট কিছু পাওয়া যায়, তো ফার্স্ট বলি, এরকম একটা সীতাহার আমি আপনাদেরকে দেখাচ্ছি। সীতাহারটার কভারেজটা দেখুন, আর ওয়েটটা সত্যি চমকানোর মতো আছে, মাত্র 16 গ্রাম 200 মিলিগ্রাম।
16 গ্রাম 200। সঞ্জয় দা, ওই তোমাদের গোল্ড এক্সচেঞ্জের এটা কি আছে?
হ্যাঁ অবশ্যই আসবো দাদা, তার আগে যেটা বলি, এই একটা সীতাহার আমি ম্যাডামদের দেখাতে চাই বা আমার বন্ধুদের দেখাতে চাই, মাত্র 12 গ্রাম 980 মিলিগ্রাম, 12 গ্রাম 980 মিলিগ্রাম, অনেকটাই লং আছে।
অনেকটাই লং আছে।
আমি আরও হালকা জিনিস দাদা দেখাবো, তার আগে একটা জিনিস বলি, গোল্ড এক্সচেঞ্জ যারা করতে আসছেন বা পুরনো সোনা যাদের নিয়ে আসছেন, তাদের পুরনো সোনা থেকে কোনো কিছুই বাদ যাচ্ছে না। তাদের যে পিউরিটি দাঁড়াচ্ছে সেই পিউরিটির পুরোটাই তারা জমা করতে পারছে। আর যেটা বলে রাখি, যেরকম ওল্ড গোল্ডের কথাটা আমি বললাম, হলমার্কও তো হয় ওল্ড গোল্ডের, সেই হলমার্কটাও পুরোটা জমা হচ্ছে আমাদের শোরুমে। আরেকটা যেটা প্লাস যেটা আমরা আসতে চাইছি আপনাদেরকে বলতে, বারবার যেখানে আমরা বলছি যে আমাদের যেটা আরম্ভ হচ্ছে মজুরি মাত্র 8% থেকে। অবশ্যই SANANDA JEWELLERS-এর সঙ্গে থাকুন, এইভাবেই সাথে থাকুন। আরও হালকা জিনিস দেখাচ্ছি,
হলমার্কটা কি মানে ওল্ড গোল্ড এক্সচেঞ্জটা কি ওই টেস্ট করে হচ্ছে, গালিয়ে টেস্ট করে হচ্ছে?
অবশ্যই প্রত্যেকটা জিনিস গালিয়ে টেস্ট করে চেক করে দেওয়া হবে, কারণ আপনার সোনাটাও যেরকম গুরুত্বপূর্ণ, আমার সোনাটাও সেরকম গুরুত্বপূর্ণ। আপনি যেরকম আমারটাও চেক করে দেখছেন, যেরকম বুঝতে চাইছেন সেভাবেই বুঝতে পারবেন, আপনারটাও আমি সেভাবে দেখে চেক করে জানিয়ে দেবো। আচ্ছা, এটা তো আসলো দাদা। আমি আরেকটা বন্ধুদের জন্য, আরও বন্ধুদের জন্য যারা টাইহার পছন্দ করেন, তো সীতাহারের পরিবর্তে অনেকে বলে যে টাইহার দাদা 25-30 গ্রাম অনেকটা ওয়েট হয়ে যায়, আমাদের হালকা হলে একটু ভালো হতো, তাদের জন্য মাত্র 13 গ্রাম 560 মিলিগ্রাম জিনিসটা দেখান, আশা করি পছন্দ হবে দর্শক বন্ধুদের। আমি আরেকটা দেখাবো মাত্র 13 গ্রাম 220 মিলিগ্রাম। আর আরেকটা যেটা না দেখালেই নয় আমার বন্ধুদের, অবশ্যই যারা আগে আসছেন অবশ্যই তাদের তো এটা সেল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করবেন, এরকম স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, যদি সম্ভব হয় অবশ্যই আমরা এটা বানিয়ে দেবো। আপনারাই দেখে বলুন। মাত্র 12 গ্রাম, 12 গ্রাম 230 মিলিগ্রামের একটা টাইহার আপনারা দেখলেন। তো আজকে আমি চেষ্টা করলাম অনেক দিন পর SANANDA JEWELLERS কে একটা ভিডিও নিয়ে এসে এইভাবে আপনাদের সামনে, আমিও চাইনি এইভাবে আসতে, তো আমিও অসুস্থ ছিলাম, অনেকদিন পরই আমি এইভাবে আসলাম। আর আমার বন্ধুদের বলি সরি, এতদিন ভিডিও দিতে পারিনি। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভুলবেন না সানন্দা জুয়েলার্সটা, আমাদের যে ফেসবুক আর ইউটিউব যে চ্যানেলটা আছে SANANDA JEWELLERS নামে, আপনারা অবশ্যই পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, নিজেদের মধ্যে শেয়ার করবেন, যাতে আগেও যেভাবে আমাদের সঙ্গে শেয়ার করে পাশে ছিলেন, পরিবারটা বড় করেছিলেন সানন্দা জুয়েলার্সের পরিবারটাকে, আশা করি এবারও সেভাবে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন প্রত্যেকে, নমস্কার।